হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করব। এর জন্য প্রথমে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন এখানে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দেব। হালকা ভেজে নেব, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা শেষ। এখন আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। এখানে দিয়ে দেবো দুই চা চামচ গুঁড়ো মশলা, স্বাদ মতো লবণ দিয়ে হালকা তেলের সাথে ভেজে নেব। তারপরে কষানোর জন্য পানি দিয়ে দেব। এখন আমি মশলাটা কষিয়ে নেব ভালো করে। মশলাটা আমার কষানো শেষ। এখন আমি দিয়ে দেবো চাল। চালটা আমি দিয়ে ভালোভাবে ভেজে নেব। চালটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখন আমি পানিটার সাথে চালটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি ঢেকে দেব। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। নেড়ে চেড়ে হালকা একটু মিশিয়ে নেব। তারপরে আমি এটা দমে বসিয়ে দেব। এখন আমি দমে দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি উপরে দিয়ে সামান্য ঘি দিয়ে দেব। আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত ঝরঝরা হয়েছে। কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। এখন কিছুক্ষণ ঢেকে রাখবো। এখন আপনাদের আমি এটা বেড়ে পরিবেশন করে দেখাবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
ভালো।